একজন আদর্শ বাবা তার ছেলেকে জীবনে চলার সঠিক নির্দেশনা দিতে পারেন। ছেলেকে দেওয়া একজন আদর্শ বাবার উপদেশ। জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতোটা খুলে নিজে একবার মুছে দিও। কখনো কাউকে কামলা, কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা, তাদেরকে সম্মান দিয়ে ডেকো। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কাউকে ছোট হলেও কাউকে ছোট করে দেখো না, নইলে তুমিও ছোট হয়ে যাবে। পড়াশোনা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। সবসময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদাই উপরে থাকে। এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল ওঠে। ছেলে হয়ে জন্ম নিয়েছো, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না। কাউকে ফেলতে পারবে না। কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যর পাতিলের ভাতের আশায় থেকো না। কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না। কেউ খাবার ইচ্ছা করে অসাধ করার চেষ্টা করে না। বড় হওয়ার জন্য নয়, মানুষ হওয়ার জন্য চেষ্টা করো। শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও না যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও, এবং তাদের প্রতি এমন আচরণ করো না যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উত্তাল থাকে। সবসময় ভদ্র ও নম্র আচরণে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না। একজন আদর্শ বাবা তার ছেলেকে জীবনে চলার সঠিক নির্দেশনা দিতে পারেন। ছেলেকে দেওয়া একজন আদর্শ বাবার উপদেশ। জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতোটা খুলে নিজে একবার মুছে দিও। কখনো কাউকে কামলা, কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারাও কারো না কারো ভাই, বোন, মা, বাবা, তাদেরকে সম্মান দিয়ে ডেকো। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কাউকে ছোট হলেও কাউকে ছোট করে দেখো না, নইলে তুমিও ছোট হয়ে যাবে। পড়াশোনা করে জীবনে উন্নতি করো, কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। সবসময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদাই উপরে থাকে। এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙ্গুল ওঠে। ছেলে হয়ে জন্ম নিয়েছো, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে।
কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না। কাউকে ফেলতে পারবে না। কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যর পাতিলের ভাতের আশায় থেকো না। কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না। কেউ খাবার ইচ্ছা করে অস্বাদ করার চেষ্টা করে না। বড় হওয়ার জন্য নয়, মানুষ হওয়ার জন্য চেষ্টা করো। শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও না যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও, এবং তাদের প্রতি এমন আচরণ করো না যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উত্তাল থাকে। সবসময় ভদ্র ও নম্র আচরণে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না।